ভাবি, আর কতদূর তোমাদের বাড়ি? আমি যে আর হাঁটতে পারতেছি না, সেই কখন থেকে শুধু হাঁটতেই আছি।
এই তো আর কিছুক্ষণ হাঁটলেই চলে আসবো ভাই।
সে আধা ঘন্টা ধরে শুনেই আসছি আর কিছুক্ষণ হাঁটলেই চলে আসবে। এবার আপনাদের আমার পরিচয়টা দিয়ে দেই। আমার নাম সাব্বির ইসলাম, বাবা মায়ের ছোট ছেলে, আর আমি কলেজে পড়ি। কলেজ কিছুদিন ছুটি দিয়েছে, তাই আমি ভাবির সাথে ভাবির বাড়িতে বেড়াতে যাচ্ছি। ভাইয়া আসতে পারে নাই, তার অফিসে অনেক কাজ আছে। ভাবির গ্রামের নাম সখীপুর, আর আমরা ঢাকায় থাকি। বাস থেকে নেমে সেই যে হাঁটা শুরু করেছি, এখনও হেঁটেই চলেছি, কিন্তু তাও পথ আর শেষ হচ্ছে না। আমি আপনাদের সাথে পরিচিত হচ্ছিলাম, তখনই একটা মেয়ে দৌড়ে এসে ভাবিকে জড়িয়ে ধরে বলা শুরু করলো,
আপু তুমি কেমন আছো? কতদিন ধরে তোমাকে দেখি না। এবার কিন্তু আর তোমাকে তাড়াতাড়ি যেতে দিব না। তুমি একা কেন? দুলাভাই কোথায়?
আরে তোর দুলাভাইয়ের অফিসে অনেক কাজ, তাই আসতে পারে নাই, তাই আমার দেওর আমার সাথে এসেছে।
ভাবি আমাকে দেখিয়ে বলে উঠল, তোরা দুইজন পরিচিত হয়ে নে।
পরে পরিচিত হওয়া যাবে, এখন বাড়ি চলো। ইস, কত ঘেমে গেছো।
এটা বলেই মেয়েটি ভাবির হাত ধরে টেনে নিয়ে যাওয়া শুরু করলো, আমাকে একা রেখেই। কেমন তোর শয়তান মাইয়া, আমি এই গ্রামের কিছুই চিনি না, আর আমাকে রেখে কিনা আমার ভাবিকে নিয়ে চলে যাচ্ছে। আমি আর রাস্তায় দাঁড়িয়ে না থেকে চালু হেঁটে ভাবির পিছন পিছন যাওয়া শুরু করলাম। কিছুক্ষণ পর আমরা একটা বাড়ির সামনে চলে আসলাম। বাড়ির ভিতরে প্রবেশ করার সাথে সাথেই একটা বয়স্ক মহিলা ভাবিকে জড়িয়ে ধরল। আমি এই প্রথম ভাবির বাসায় আসলাম, তাই আমি ভাবির বাড়ির কাউকেই চিনি না। আমার ভাইয়ার যখন বিয়ে হয় তখন আমি হোস্টেলে ছিলাম, আর পরীক্ষার জন্য বিয়েতে আসতে পারি নাই। ভাবি আমাকে ওই বয়স্ক মহিলাটার সাথে পরিচয় করিয়ে দিলেন। তিনি ভাবির আম্মু হয়। ভাবি আমাকে বাড়ির সকলের সাথে পরিচয় করিয়ে দিলেন, কিন্তু এখনও ওই মেয়েটার সাথে পরিচয় করিয়ে দেন নাই, যে মেয়েটা ভাবির হাত ধরে টেনে এই বাড়িতে নিয়ে আসে। আমি ভাবিকে বললাম, আমি হাত মুখ ধোবো ভাবি। আমাকে বাথরুম দেখিয়ে দিলেন। আমি হাত মুখ ধুয়ে আসলে ভাবি আমাকে একটা গামছা দিলেন পানি মোছার জন্য। তারপর ভাবি আমাকে একটা রুমে রেখে চলে গেলেন। আমি আমার কাঁধের ব্যাগটা বিছানার এক সাইডে রেখে বিছানায় শুয়ে পড়লাম। হঠাৎ রাস্তার সেই মেয়েটি বলে উঠল,
এই মিস্টার, ভেতরে আসতে পারে কি?
জি অবশ্যই আসতে পারেন। মেয়েটি খাবারের ট্রেটা হাতে নিয়ে রুমের ভিতরে আসলো। এবার আমি মেয়েটির মুখ ভালো করে দেখলাম। সত্যি মেয়েটা অনেক সুন্দর। আমি মেয়েটিকে বলে উঠলাম, আচ্ছা আপনি কি এই বাড়ির জরিনা খালা?
জরিনা খালা মানে?
মানে আপনি কি এই বাড়িতে কাজ করেন? মেয়েটি রেগে বলে উঠল।
এই এই, কি বলছেন এসব আপনি? আমাকে দেখে কি আপনার কাজের মেয়ে মনে হয়?
কাজের মেয়ে তো মনে হয় না, তবে হতেও পারেন।
এই যে মিস্টার, চুপ করেন। আমি কোনো কাজের মেয়ে না, আমি এবারের ছোট মেয়ে ইরা। আর একবার আমাকে কাজের মেয়ে বললে মেরে দাঁত ভেঙে দিব।
হ্যাঁ, আমি তাইলে ভাবির কাছে বিচার দিব। হ্যাঁ, আপনি আমাকে মারবেন, তখন ভাবি আপনাকে মাইর দিবে। হুম।
এই, আপনি কি বাচ্চা নাকি যে আপুর কাছে বিচার দিবেন?
হুম, আমি তো এখনো বাচ্চা, কিউট বাচ্চা একটা ছেলে, এখনো চকলেট খাই।
বুইরা বেডা আইসে নিজেকে পিচ্চি দাবি করতে।
এই আপনি কিন্তু আমার শিশু মনে কষ্ট দিচ্ছেন। আমি আপনার নামে শিশুপুর থানায় মামলা করবো কিন্তু।
করেন গা, আমার কি? আমিও আপনার নামে থানায় মামলা করবো। আপনি আমাকে টাচ করছেন।
এই এই, আমি আপনাকে আবার কখন টাচ করলাম? হুম, আমার নামে মিথ্যা অপবাদ দিতে আপনার কষ্ট হবে না?
না, হবে না। এখন আপনি এই খাবারগুলো খেয়ে নিন।
উগান্ডার কালা পেতনি একটা।
আমি আমার 18 বছরের জীবনে এই প্রথম কোনো ছেলেকে দেখলাম আমাকে পেতনি বলতে। যাক, বিষয়টা আমার ভালো লাগলো।
এটা বলেই ইরা রুম থেকে বাহির হইয়া গেল।
শয়তান স্যামরা, তুই আমার উগান্ডার কালা পেতনি কইলি, তোরে আমি ছাড়মু না। তোরে যদি আমি মজা না দেখাইছি তাহলে আমার নাম ইরানা।
আমি খাবারগুলো খেয়ে আমার পকেট থেকে ফোন আর ব্যাগ থেকে চার্জারটা বের করে ফোনটা চার্জে লাগিয়ে শুয়ে পড়লাম। বিছানায় শুয়ে চোখ বন্ধ করার সাথে সাথেই হারিয়ে গেলাম ঘুমের রাজ্যে। আমি ঘুমিয়ে আছি, তখন মনে হলো কে যেন আমার গায়ে কাতুকুতু দিচ্ছে। আমি চোখ পেলে তাকিয়ে দেখি ইরা আমার পায়ের কাছে দাঁড়িয়ে আছে। আমি তখন তাকে বললাম, এই আপনি কি আমাকে একটু শান্তিতে ঘুমাইতেও দিবেন না নাকি, শয়তান মেয়ে একটা?
কি, আমি শয়তান? দাঁড়া দেখাচ্ছি মজা।
এটা বলেই ইরা আমার পায়ে জোরে একটা চিমটি দিল। আমি আউচ করে চিল্লান দিয়ে উঠলাম। ভাবি এত ভালো একটা মেয়ে, আর তার বোন একটা বজ্জাতের হাড্ডি।
ওই ওই, কি বললেন? আমি বজ্জাত? আর একবার আমার নামে উল্টাপাল্টা কথা বললে এই রাতে তেঁতুল গাছের সাথে বেঁধে আপনাকে উল্টা করে ঝুলায় পিডামু।
বাবারে বাবা, কি সাংঘাতিক মাইয়া। না বাবা, পরে যদি আমার সত্যি সত্যি বাইন্ধা পিটাই, মাইয়া মানুষ দিয়া ভরসা নাই, তার চেয়ে ভালো আমি চুপ থাকি। আমি চুপ করে আছি দেখে ইরা বলে উঠল,
ওই, চুপ করে আছেন কেন? মুখে কি মাছি যাবে নাকি যে চুপ করে আছেন?
আচ্ছা, আপনি আমাকে কেন ঘুম থেকে জাগালেন?
আমি আপনার রুমের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম আপনি সন্ধ্যাবেলা ঘুমিয়ে আছেন, আর সন্ধ্যাবেলা ঘুমানো ভালো না, তাই তো আমি আপনাকে জাগিয়ে দিলাম।
হুম, ভালো করছেন, আমার ঘুমের বারোটা বাজিয়ে দিয়েছেন।
ইরা শয়তানি মার্কা একটা হাসি দিয়ে চলে গেল। আমি আমার ফোনটা হাতে নিয়ে দেখি সন্ধ্যা 6টা বাজে। আমি এখানে আসার পর একবারও আম্মুকে ফোন দেওয়া হয় নাই। আমি আম্মুকে একটা ফোন দেই। আমি আম্মুকে ফোন দিলাম। কিছুক্ষণ রিং হওয়ার পর আম্মু ফোন রিসিভ করলো। আমি আম্মুকে বললাম, অনেক ক্লান্ত থাকার কারণে তাকে ফোন দিতে ভুলে গেছি আর আমরা ঠিকভাবেই বাড়িতে পৌঁছেছি। আম্মুর সাথে আরও কিছুক্ষণ টুকটাক কথা বলেই ফোনটা রেখে দিলাম। আমি বিছানায় বসে বসে ফেসবুকিং করছিলাম। তখন ভাবি আমার রুমে এসে বলল,
কি বসে বসে কি করা হচ্ছে? হুম,
এই তো কিছু না, একটু ফেসবুক চালাচ্ছিলাম।
তোমার কিছু লাগলে আমার থেকে কিংবা ইরার কাছ থেকে চেয়ে নিবা, কেমন?
আচ্ছা ঠিক আছে। ভাবি রুম থেকে চলে গেল। আমি একা রুমে বসে আছি। আমার কিছু ভালো লাগছিল না, তাই আমি একটু রুম থেকে বের হয়েছি বাইরে থেকে ঘুরে আসার জন্য। আমি যখন রুম থেকে বের হয়ে কিছুটা দূরে গেলাম, তখন দেখি ইরা কার সাথে যেন ফোনে কথা বলছে। আমি কান পেতে শোনার চেষ্টা করলাম ইরা কি কথা বলছে।
দোস্ত জানিস, ওই হতচ্ছাড়া সাদা বানরটা আমাকে কালা পেতনি বলছে, শোধ আমি তুলবো, কিন্তু কিভাবে তুলবো আমি বুঝতেই পারছি না। তুই আমাকে একটা আইডিয়া দে।
ইরা এতটুকু বলে থেমে গেল। একটু পর ইরা আবার বলা শুরু করলো,
ধন্যবাদ দোস্ত, এত সুন্দর একটা আইডিয়া দেওয়ার জন্য। আজ রাতেই ওই সাদা বাদরটাকে ভূতের ভয় দেখামু।
এটা বলেই ইরা ফোনটা রেখে হেঁটে কোথায় যেন চলে গেল। দেখছেন নি কাণ্ড, আমি নাকি সাদা বাদর, আর আজকে আমাকে নাকি ভূতের ভয় দেখাবে। আমি রুম থেকে বের না হইলে তো মনে হয় রাতের বেলা ভূতের ভয়ে হিসু কইরা দিতাম। যাক ভালোই হইছে, শুনে নিলাম। চান্দু, তুমি শুধু রাতে একবার আহো ভয় দেখাইতে, তোমারে দেখাবো আমি কোন ঝাড়ের বাস। আমি আর বেশিক্ষণ বাইরে না থেকে রুমে চলে আসলাম। কিছুক্ষণ পর ভাবি এসে আমাকে রাতের খাবার খাওয়ার জন্য নিয়ে গেল। আমি খাবার খেয়ে এসেই ঘুমিয়ে পড়লাম। প্রচুর গরম লাগতেছে। রুমে ফ্যান আছে, তাও গরম লাগতেছে। ফ্যান থাকলে কি হবে, দেখেই বোঝা যাচ্ছে আমার দাদার আমলের ফ্যান হবে হয়তো। বেশি গরম লাগছে দেখে আমি উঠে পড়লাম। এত গরমে কি আর ঘুম আসে? আমি চারিদিকে তাকানো শুরু করলাম কি করা যায়। হঠাৎ খেয়াল করি খাটটা তো জানালার সাথেই। আমি সাথে সাথে জানালাটা খুলে দিয়ে জানালার পাশে বালিশ দিয়ে শুয়ে পড়ি। বাইরে থেকে ফুলের গন্ধ এবং দমকা হাওয়া দুটোই আসছে। কখন যে ঘুমিয়ে পড়েছি বলতেও পারি না। মাঝরাতে হঠাৎ মনে হলো কানের উপর দিয়ে কোনো পোকা হেঁটে যাচ্ছে, আর আমি ঘুমের চোখেই পোকাটা বারবার সরানোর চেষ্টা করতেছি, কিন্তু যাচ্ছেই না। আমি বিরক্ত হয়ে ঘুম থেকে উঠে বিছানায় বসে পড়ি। হঠাৎ কারো হাসি শব্দ পেলাম। আমি জানালার দিকে তাকিয়ে দেখি কেউ একজন একটা সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে। হতচ্ছাড়ি, রাতেও একটু শান্তিতে ঘুমাইতে দিবি না? আমাকে ভয় দেখাতে আসছিস না? দেখাচ্ছি মজা। আমি তখন বলে উঠলাম, ওই কেড়ে ওইখানে দাঁড়িয়ে আছিস জানালা ধরে? জানালার সামনে থেকে সর, খুব গরম লাগতেছে, বাতাস আইতে দে, নয়তো তোরে তেঁতুল গাছে বাইন্দা পিটামো।
<laughs> তুই আমাকে তেঁতুল গাছে বাইন্দা পিডাইবি? তুই জানোস আমি কে? আমার পরিচয় দিলে তো তুই বিছানায় হিসু কইরা দিবি।
তা আমনে কেডা একটু বলেন দেহি।
আমি হলাম পূর্ব দিকে সে শেওড়া গাছটা আছে, ওই গাছের পেতনি। আজকে অনেক দিন হলো কোনো মানুষের রক্ত খাই না, আজ তো রক্ত খামু। আয় আমার কাছে আয়।
আচ্ছা, রক্ত না হয় খাইতে দিলাম, তার আগে একটা কথা বলেন দেহি।
কি কথা চালু বল, আমি তো রক্ত খামু।
আচ্ছা, আপনি কি কোনো মেয়ে ভূত?
তো আমার গলার আওয়াজ শুনে কি আমার বেড়া ভূত মনে হইতেছে?
না তা না, তাও একটু চেক করে নেওয়া ভালো। আচ্ছা, আপনি কি সিঙ্গেল নাকি বিবাহিত অথবা বয়ফ্রেন্ড আছে?
না, আমি সব কোনোটাই না, আমি একদম পিওর সিঙ্গেল পেতনি।
আমি এবার জানালা দিয়ে খপ করে ইরার হাত ধরে বললাম, পাইছি রে পাইছি, অনেকদিন পর একটা সিঙ্গেল মাইয়ার দেখা পাইছি। আজ তো আমি সিঙ্গেল হইয়া ছাড়মু। পেতনি আপু, আমিও খাঁটি সিঙ্গেল পোলা, আমার কোনো গার্লফ্রেন্ড নাই। আমি তোমার লগে প্রেম করমু, আমারে তোমার লগে নিয়ে যাও, আমারে রাইখা যাইও না। তোমার যত রক্ত খেতে ইচ্ছে করে খাও, না করব না, তাও একটু ভালোবাসা দাও।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওই শয়তান বেড়া, হাত ছাড় কইতাছি, হাত ছাড়, নয়তো তোর হাত মটকায় দিমু। আমি পেতনি আর তুই মানুষ, তোর লগে আমার প্রেম হইব কেমনে?
এত কিছু আমি জানি না, আমি তোমার সাথে প্রেম করবো, তুমি প্লিজ আমারে ফিরিয়ে দিও না। কথা দিচ্ছি তোমারে 3 সপ্তাহে 2 বাচ্চার আম্মু বানাই দিব।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, হাত ছাড় কইতাছি, নইলে দিলাম ঘাড় মটকায়।
ঘাড় মটকে দাও, আর যাই করো আমি হাত ছাড়বো না। হঠাৎ ইরা আমার হাতে কামড় দিয়ে পালিয়ে গেল। হতচ্ছাড়ি আইছিল আমারে ভয় দেখাইতে, আর এখন নিজেই ভয় পেয়ে পালিয়ে গেল। আমি বালিশটা ঠিক করে আবারও ঘুমানোর চেষ্টা করলাম। সকালবেলা আমি ঘুম থেকে উঠে আমার ব্যাগ থেকে ব্রাশ আর টুথপেস্ট বের করে দাঁত ব্রাশ করতে করতে যখন বাড়ির উঠোনে আসলাম, তখন আমি দেখতে পেলাম ইরা ফুল গাছে পানি দিচ্ছে। আমি তখন ইরার কাছে গিয়ে বললাম, জানেন, গতকাল রাতে আমি আপনার মতো কিউট একটা পেতনি দেখেছিলাম। পেতনিটাকে আমি প্রপোজও করেছিলাম, কিন্তু রাজি হলো না। ওই যে আমার ফুটা কপাল, ফুটা কপালে পেতনিও জোটে না।
হুঁ, জুটবেও না। আর দেখলেন আপনিও শেষে মেনে নিলেন আমি কিউট।
কিউটকে তো কিউট বলাই যায়, তাই না? তাই আমিও বললাম,
ওফ বাবা, এত ভালো হলেন কবে?
মুই আবার খারাপ ছিলাম কবে?
এত কথা না বলে মুখ ধুয়ে আসেন গিয়ে।
এটা বলেই ইরা চলে গেল। আমি কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে আসলাম। ভাবি আমাকে খাবার দিয়ে চলে গেল, আমিও খাবার খেয়ে নিলাম। ইরার সাথে দুষ্টু মিষ্টি ঝগড়া আর ভাবিদের ফ্যামিলির আত্মীয়তা গ্রহণ করেই বেশ ভালোই কিছুদিন কাটিয়ে দিলাম। এখন ইরার সাথে আমার মোটামুটি ভাব হয়ে গেছে। আমি সকালবেলা শুয়ে ফেসবুকিং করতেছিলাম, তখন ইরা আমার রুমে এসে বলল,
কি মিস্টার, বসে বসে কি করছেন?
এই তো একটু ফেসবুক চালাচ্ছিলাম, কিন্তু ফেসবুক চালিয়ে মজা পাচ্ছি না, উল্টো কষ্ট পাচ্ছি।
ফেসবুক চালিয়ে কেউ আবার কষ্ট পায় নাকি?
হুম, কষ্ট পাই তো। এই যে আমার মতো সিঙ্গেল ছেলেরা ফেসবুকে যখন ঘোরাঘুরি করে, তখন হঠাৎ করে যখন কারো রিলেশনশিপ স্ট্যাটাস সামনে এসে পড়ে, তখনই সিঙ্গেল ছেলেটার মন ধুপ করে ভেঙে যায়।
আহারে, কত কষ্ট, আমার তো চোখে পানি চলে আসলো।
মজা নিচ্ছ? নাও নাও, তুমি তো মিঙ্গেল, তুমি কি করে বুঝবে সিঙ্গেলদের কষ্ট?
তোমাকে কে বললো আমি মিঙ্গেল? আমি পিওর সিঙ্গেল।
বাবারে বাবা, কি ঠান্ডা পড়া মিশা কথা। এখন সিঙ্গেল মাইয়া বিলুপ্ত হয়ে গেছে, পাওয়া যায় না, আর তুমি এত কিউট একটা মাইয়া নিজেরে সিঙ্গেল দাবি করো।
আরে আমি সত্যি কইতেছি আমি সিঙ্গেল।
আচ্ছা একটা কথা কমু?
বলো কি বলবা?
না মানে আমারে মারবা না তো?
না মারবো না, এখন বলো।
ইস, আমার করে।
ওরে আমার লজ্জাবতী রে, হইছে, ঢং দেখে বাঁচি না, যা বলার তাড়াতাড়ি বল। আমি জানি তো তুই আমারে প্রপোজ করবা, আমিও তো এটাই চাই তুমি আমাকে প্রপোজ করো, কারণ আমিও যে তোমাকে ভালোবাসি।
না মানে তোমার কোনো সিঙ্গেল বান্ধবী আসেনি প্রেম করার মতো? তারে আমার পেতনি বানাইতাম।
মেরে দাঁত ভেঙে দিমু অন্য মাইয়ার দিকে নজর দিলে। আমার সারাদিন পেতনি পেতনি করো স্যার, এখন বলস অন্য মাইয়ারে তোর পেতনি বানাইবি?
এই তুমি এসব কি বলতাছো?
আমি যা বলছি তা ঠিক বলছি, আমি তোমারে ভালোবেসে ফেলছি। আর খবরদার আমারে রাইখা অন্য কোনো মাইয়ারে বউ বানানোর চিন্তা করলে তোরে গুলি কইরা মারমু।
হ্যাঁ, তাহলে আমার নাটু পাটুর কি হইব?
এই নাটুপাটু মানে?
আরে এরা হলো আমার ভবিষ্যৎ ছেলে।
এই নামগুলো নাকি কোনো জঙ্গলের আগাছা?
কেন, নামগুলো কিউট না?
না, একটুও না। এখন বলো আমারে ভালোবাসবি কি না?
এত সুন্দরী একটা মেয়ে আমাকে প্রপোজ করছে, আমি কি না করতে পারি? কিন্তু তোমাকে যে আমি ভালোবাসি এই কথাটা আমি ভাইয়াকে কি করে বলবো? ভাইয়ার সামনে গেলে যে ভয়ে আমার হাঁটু কাঁপে।
<laughs> এত বড় ছেলে এখনো ভাইয়াকে ভয় পায়। আচ্ছা শোনো তাহলে, তোমার জন্য একটা খুশির সংবাদ আছে। তোমার ভাইয়া জানে যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার ভাইয়া মানে আমার দুলা ভাই এটা জানে না যে তুমি আমাকে ভালোবাসো কিনা। ভাইয়া আমাকে বলেছে তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে তোমার সাথেই আমার বিয়ে দিবে।
তোমার তো দেখছি অনেক সাহস, সবার সামনে নিজের ভালোবাসা প্রকাশ করে দাও। আমাকেও 2 কেজি সাহস দাও, আমিও একটু সাহসী হই।
তুমিও তো অনেক সাহসী। ওই দিন আমি তোমাকে ভয় দেখাতে গিয়েছিলাম ভূত সেজে, আর তুমি কি না ভূতের সাথে প্রেম করতে চাইছিলে, মানে ভূতকে দুই বাচ্চার মা বানাতে চাইছিলে।
হি হি হি। একটা গোপন কথা শুনবে?
কি গোপন কথা? আর তুমি হাসতেছো কেন?
আসলে আমি জানতাম ওই ভূতটা তুমি ছিলে।
কি? কিন্তু কিভাবে জানলে?
টপ সিক্রেট বলা যাবে না। যাক, অবশেষে আমার বউ হবে ভাবির ছোট বোন।